তো বন্ধুরা, আপনিও যদি Facebook এর আপনার যে স্টোরি আপলোড করেন, এই স্টোরিগুলো যদি পছন্দ মতো বন্ধুকে আপনি দেখাতে চান এবং কিছু কিছু বন্ধুকে আপনি যদি হাইড করতে চান তাহলে কীভাবে করবেন সেটি আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। তা আপনি পেজে আপনার স্টোরিগুলো আপলোড করেন, কিছু কিছু বন্ধুকে আপনি যদি হাইড করে রাখতে চান এবং হাইড করে আপলোড করতে চান, তারা যেন না দেখুক, সেটি কীভাবে করবেন। এটি করার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে Facebook টি আছে সেই Facebook টি ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পরে আপনাকে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডান দিকের উপরে তিনটি ডট আছে, এই তিনটি ডটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে একটি অপশান পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশান, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে আরও একটি সেটিং বলে অপশান শো করছে, সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসলে একটি অপশান পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টোরিজ নামের একটি অপশান, এই স্টোরিজে ক্লিক করবেন। তো এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে আরও অনেক কিছু অপশান শো করবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে স্টোরিগুলি, আপনার যে স্টোরির কিছু কিছু মানুষকে আপনি যদি হাইড করে রাখতে চান তাহলে কি করবেন, এখানে দু নম্বর দাগে লেখা আছে who can, দেখতে পাচ্ছেন লেখা আছে who can see your stories, মানে আপনার স্টোরিগুলো কে কে দেখবে, ঠিক আছে। তো এখানে এটির উপরে ক্লিক করবেন। তো এটির উপরে যখনই ক্লিক করবেন লেখা আছে who can see your stories, তো এখানে লেখা আছে পাবলিক, আর একটা লেখা আছে ফ্রেন্ডস, আর একটা হচ্ছে ফ্রেন্ডস এক্সপেক্ট, আর একটা হচ্ছে কাস্টম। তা আপনি যদি কিছু কিছু ফ্রেন্ডকে যদি আপনার হাইড করে রাখতে চান, আপনার স্টোরিগুলো সে যদি না দেখতে চায় তাহলে কি করবেন, এখানে তিন নম্বর দাগে লেখা আছে ফ্রেন্ডস এক্সপেক্ট, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করছি, ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার যতগুলি ফ্রেন্ড আছে সব এখানে শো করবে। তা আপনি যাকে যাকে দেখাতে চান না আপনার স্টোরিগুলো তাকে তাকে এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দিয়ে দেবেন, ঠিক আছে। টিক চিহ্ন দিলে কিন্তু সেগুলো কিন্তু আলাদা আলাদা এখানে কিন্তু হাইড হয়ে যাবে। এরপরে কি করবেন, কি করার পরে এখানে আপনি সার্চও করতে পারেন, ঠিক আছে। সার্চ করার পরে এখানে কিন্তু যাকে যাকে টিক চিহ্ন দিবেন শেষে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করে গেছে। এরপরে কি করবেন, এখানে ডান লেখা আছে, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এক্সপেক্ট লেগে গেছে এবং তার নামগুলো এখানে শো করছে। এরপরে এখানে সেভ করে দেবেন। সেভ করলে কি হয়, এখানে সেভ করে দেবেন, ফাইনাল সেভ করে রেখে দেবেন। সেভ করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনি যদি এরপর থেকে যদি আপনার Facebook এ স্টোরি আপলোড করেন তাহলে কিন্তু যাকে যাকে আপনি সেভ করে রেখেছিলেন সে আর কিন্তু স্টোরিগুলি আপনার দেখতে পারবে না, ঠিক আছে। তা I hope বন্ধুরা বুঝতে পেরে গেছেন যে Facebook এর আপনার যে স্টোরি আপলোড করেন এবং কিছু কিছু বন্ধুকে আপনি স্টোরি হাইড করে রাখতে চান সেটি কীভাবে পারবেন সেটি পেরে গেছেন। আর ভিডিওটি যদি একটু কোনো ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা জানে না অবশ্যই বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।